আপনার বাড়ি কোথায়?
তুষখালি, তুষখালি বরিশাল,
কুশ
বরিশাল।
বরিশাল কুশখালী।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
চট্টগ্রামতে।
চট্টগ্রাম থেকে। তো আপনার কি সমস্যা হয়েছে?
আমার এই হাজিরা ছিল ছিল আমার সব লেগেছে, নোল টোল
হাইজাকে তো দড়ি
কোন জায়গায় দিচ্ছে?
টিয়া মোবাইল সব নিয়ে গেছে, এখন কিছু নেই লগে। তখন যাবেন কোথায়?
বাড়িতে যেমন
বরিশাল কুশখালী যাবেন। আপনার বাড়িতে কে কে আছে?
আমার আমার আব্বু আছে
হ্যাঁ, আনাব্বা আছে, ছেলে মেয়ে আছে? ছেলেগুলো আমার জানা আছে, নাম মনে এসেছে না? আচ্ছা, আর আব্বার নাম গিয়া?
আব্দুর রহমান,
আব্দুর রহমান। আচ্ছা, আপনাকে ওয়ার্ড নম্বর কত?
কত নম্বর ওয়ার্ড?
বরিশাল কুশখালীর
দশ নম্বর অর্ডার
দশ নম্বর ওয়ার্ড।
মেম্বার মেম্বার নাম
দশ নম্বর ওয়ার্ড কুশখালী বরিশাল। আব্দুর রহমানের ছেলে, আপনার নাম গিয়া?
আমার জাকির হোসেন।
জাকির হোসেন। উনি চট্টগ্রাম থেকে কুশখালী যেতে চেয়েছিলেন বরিশাল। উনি চট্টগ্রাম থেকে কুশখালী যেতে চেয়েছিল, পথে ওনাকে মলম পাঠিয়ে ধরে ওনারকে কিছু খাওয়াই দিছে। কিছু খাওয়াইছে? হ্যাঁ, কিছু
এদিন শুনগাইছে
নাই গেছে।
হুঙ্গাইছে, কিছু হুঙ্গাইছে বা শয়তান নিঃশ্বাসক ওগুলো কিছু হুঙ্গাইছে। হুঙ্গানোর পর ওনার মোবাইল, টাকা পয়সা যা আছে সব নিয়ে গেছে। উনি এখন রাস্তাটাকে পড়ে রয়েছে ফেনীতে। পড়ে থাকার পর আমাদের কিছু আমার বায়ুতে আছে, কিছু বাইরা আছে, তারা পেয়ে তাকে নিয়ে আসছে আমার দোকানে, আমার চেম্বারে, সাহেব বাজার বা ফেনী বারুইপুর। এখন আপনারা একটু শেয়ার করলে বেশি ভালো হয়, ওনার আত্মীয় স্বজন যাতে ওনাকে খুঁজে পায়। বরিশাল কুশখালী দশ নম্বর ওয়ার্ড, কি গ্রাম?
তুষখালি বরিশাল
গেরাম গেরাম
গ্রামের নাম গিয়া? ওয়ার্ড দশ, গ্রাম গিয়া?
ও দশ
গ্রামও বুঝি দশ মিয়া,
না না গ্রামের নাম কি?
এটা কি উপজেলা?
গ্রামের
কি উপজেলা? উপজেলার নাম কি? থানা? থানার নাম কি? থানা
নাম আছে তুষখালি
কুশখালী থানার নাম।
কুশখালী থানা।
ইউনিয়ন কত?
বরিশাল।
ইউনিয়ন নাম্বার কত? ইউনিয়ন
দশ
আচ্ছা, আপনি এলাকার মেম্বারের নাম জানেননি? আচ্ছা, যাই হোক, ওনাকে বিষাক্ত কিছু সংজ্ঞা দিছে বা কিছু খাবার দিছে, এই কারণে উনি কথা কমপ্লিট স্পষ্ট বলতে পারতেছে না। ওনার সন্তান আছে, সন্তানের নাম বলতে পারতেছে না, ওনার বাবার নাম বলছে, গ্রামের নাম বলছে। কিন্তু আপনারা একটু শেয়ার করেন, সবের মাঝে ছড়িয়ে দেন, যাতে ওনার খোঁজটা ওনার নিকট আত্মীয় স্বজন পেয়ে যায়। ফেনীতে আপনার কোনো আত্মীয় স্বজন আছে কি না?
না,
নাই। চট্টগ্রাম আছে? চট্টগ্রামে নাই।
কাজ করছি
কোন জায়গা আছে এখানে?
কাজ করতে গেছে
কাজ করতে কি কাজ করছেন আপনি?
আমি, হোটেলে কাজ করছি, হোটেলে
হ্যাঁ, হোটেল,
হোটেলে, হোটেলে বয়।
হোটেলে হোটেলে।
হোটেলে কাজ করেন। আচ্ছা আচ্ছা, উনি হোটেলে কাজ করে, হোটেলে কুক।
বাড়িতে মেয়ে মারা গেছিলো,
মেয়ে মারা গেছে কবে?
আজকে মারা বাড়িতে রওনা দিয়েছিলাম, তাই
আচ্ছা, মেয়ে মারা গেছে, আহ রে দুঃখ, দুঃখের মধ্যে আরো দুঃখ। ওনার মেয়ে মারা গেছে, মেয়ে জানাজা পড়ার জন্য বাড়িতে রওনা দিছে, পথে তাকে মলম পাঠিয়ে তাকে শেষ করে দিছে। এখন তার আপনার ছেলে মেয়ে কজন করতে পারবেন?
আমার এক ছেলে এক মেয়ে,
এক ছেলে এক মেয়ে। মেয়ে মারা গেছে, মেয়ে কত বড় ছিল?
এই আট আট দশটা বড় যেতে এরকম হবো।
দশ বছর
দশ বছর। আচ্ছা, ছেলে কত বড়?
সেটা
এর মতো বারো তেরো বছর।
বারো তেরো বছর।
আচ্ছা, ছেলের নাম কোথায় নেবেন না আপনি?
সাকিবুল হাসান।
সাকিবুল হাসান। এই তো ওনার ছেলের নাম আস্তে আস্তে মনে আসতেছে, ওনার ছেলের নাম সাকিবুল হাসান। আপনারা যারা চিনেন একটু দ্রুত শেয়ার করে দিন। সেই বরিশাল কুশখালী, কেমন? কুশখালী দশ নম্বর ওয়ার্ড।